আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় ভাইরা, যাদের দুশ্মন আছে, শত্রু আছে, জাদু করে, টোনা করে, বান মারে, গাই গাছরা খাটায়, বাড়িতে তাবিজ পতিত হয়ে যায়, নিজের জানের উপরে মারে, গরুর উপরে মারে, পশুর উপরে মারে, চাকরির উপরে মারে, ছেলে সন্তানের উপরে মারে, জায়গা জমি নিয়ে মারে, যে কোনো প্রকার জাদু টোনা বান কুফুরি কালাম করে আপনাকে শেষ করে দিতে চায়। যারা এই ধরনের কাজগুলা করে, এদেরকে সাইজ করার জন্য, এদের প্রতিশোধ নেওয়ার জন্য আপনি ছোট্ট যদি একটা কাজ করেন, আপনাকে জাদু টোনা বান গাছরা খাওয়া তাবিজ করে আপনাকে কিচ্ছু করতে পারবে না, কোনো সময় আপনাকে নষ্ট করতে পারবে না, অসুখে ফেলাইতে পারবে না, বিছানায় ফেলাইতে পারবে না, আপনার চাকরির কোনো ক্ষতি হবে না, বাড়ির কোনো ক্ষতি হবে না, জায়গা জমিনে কোনো ক্ষতি করতে পারবে না, আপনার পশু পাখির কোনো ক্ষতি করতে পারবে না। আবার যদি জাদু করেই ফেলায়, তাবিজ করেই ফেলায়, নষ্ট করেই ফেলায়, তাও যদি আপনি বুঝতে পারেন, একই কাজ একই নিয়ম, এই স্ক্রিনের ভিতর একটা নকশা দেখতে পারবেন। এই নকশাটা যে কোনো কালি দিয়ে, যে কোনো কলম দিয়ে সাদা কাগজে সুন্দর করে লিখে একটা লোহা হোক, তামা হোক, পিতল হোক, যে ধরনেরই তাবিজের খোল হোক, একটা তাবিজের খোলের ভিতরে ভরে মোম দিয়ে আটকায়া আপনি যদি এই যে হাতের এই জায়গা রাখতে পারেন, তাহলে যারা জাদু করেছে, টোনা করেছে, বান মারছে, গাই গাছরা খাওয়াইছে, বিভিন্ন প্রকার তাবিজ কুবিজ করেছে, যত প্রকার তাবিজ করুক, কুফুরি কালাম করুক, সব একাই আল্লাহর রহমতে নষ্ট হয়ে যাবে, অ্যাকশন শেষ হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। আর যাদের করে নাই, সেফ থাকার জন্য, শত্রুর হাত থেকে বাঁচার জন্য, দুশ্মনের হাত থেকে বাঁচার জন্য এই নকশাটাই লিখে আপনার কাছে রাখবেন। জাদু করতে পারবে না, নষ্ট করতে পারবে না, বান মারতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তা আমার বন্ধুর, আমার প্রিয় ভাইরা, যারা আমার ভিডিওটা দেখে কাজ করবেন, তাদের সর্বপ্রথম আমার ছোট্ট চ্যানেলটা আপনার একটা সাবস্ক্রাইব দিবেন, আর কয়েকজনকে ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনারা কাজ করবেন। আমি অনুমতি দিয়ে দিলাম, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা সাথে থাকবেন ইনশাআল্লাহ। আবার আগামীকালকে অন্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো ইনশা আল্লাহ।